দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা, এই স্লোগানে ময়মনসিংহের গৌরীপুরে পতাকা উত্তোলন, ফেস্টুন বেলুন উত্তোলন, মানববন্ধন, আলোচনা সভা ও সততা স্টোর পরিচালনায় সফলতায় ক্রেস্ট প্রদান সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালিত হয়েছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। দিবসটি উপলক্ষে নয় ডিসেম্বর সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বরে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের আয়োজনে গৌরীপুর উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহযোগিতায় জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে জাতীয় পতাকা ও দুদকের পতাকা উত্তোলন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি। ফেস্টুন বেলুন উত্তোলনের মাধ্যমে দিবসটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ। এরপর উপজেলা পরিষদের সামনের রাস্তায় দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যানার ফেস্টুন প্রদর্শন করে শিক্ষার্থী, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সুধীজনের অংশগ্রহণে দুর্নীতি বিরোধী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে উপজেলা হলরুমে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা সভা এবং বিভিন্ন বিদ্যালয়ে স্থাপিত বিক্রেতাবিহীন সততা স্টোর সফলতার সাথে পরিচালনার জন্য ক্রেস্ট প্রদান করা হয়। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা সভায় সভাপতিত্ব করেন দুর্নীতি প্রতিরোধ কমিটি গৌরীপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মতিউর রহমান। সাধারণ সম্পাদক ফারুক আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ।
আমাদের আজকের প্রতিপাদ্য হলো যে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা। আমরা আসলে বলে থাকি যে তরুণদের যে শক্তি রয়েছে সেই অমিত শক্তি, তরুণদের শক্তি এমন যে নদী তাদের তার গতিপথ ঠিক করে নেয়, নদী তার গতিপথ ঠিক করে নেয় এবং তরুণরা দেশের গতিপথ ঠিক করে দেয়। তো এখন আমি মনে করি যে তরুণরাই যদি দুর্নীতিগ্রস্ত হয়, স্কুলে এই দশ বছর পরে টেস্ট পরীক্ষায় ফেল করাও দুর্নীতি। তবে আমি বলছি যে আমরা যেখানে যেটা চর্চা করতে হবে, আমাদের আমাদের তরুণ প্রজন্মকে নিয়ে একটা খুব প্রচলিত শব্দ আছে। এই প্রচলিত শব্দটা এরকম যে নাও অর নেভার। আমরা যদি এখন না পারি, আমরা যদি এই তারুণ্য শক্তিকে কাজে লাগিয়ে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন না করতে পারি, তাইলে আমরা দেশের বোঝা হয়ে যাব। এই দেশ কখনো উঠে দাঁড়াতে পারবে না। আল্লাহ সূরা জিলজালে এরকম করে বলেছেন যে ফামাইয়ামাল মিসকলা জাররাতিন খাইরাইয়ার ওমাইয়ামাল মিসকলা জাররাতিন শাররাইয়ার। তুমি যদি অনুপরিমাণ ভালো কাজ করো, এই পরিমাণ যদি আমি অন্যায় কাজ করি, সেটাও আমাকে দেখানো হবে, বিচার করা হবে।
তাইলে কেমন হলো? আমি যদি অনুপরিমাণ ভালো কাজ করি সেটারও বিচার করা হবে, সেটারও আমাকে মানে রিওয়ার্ড দেওয়া হবে, আমাকে বকশিস দেওয়া হবে। আমরা পরপর অনেক বছর দুর্নীতিগ্রস্ত হয়েছি, পরপর অনেক বছর। এখনো যদি আমাদের র্যাঙ্কিংটা জানে কেউ, এই দশ বারো তেরোর মধ্যে বিশ্বে যদি আমরা তিরানব্বই পঁচানব্বই বা দুইশোটা দেশের কথা বলি, তার মধ্যে আমাদের দুর্নীতিগ্রস্তের হাইয়েস্ট র্যাঙ্কিংয়ে আমরা বারো থেকে তেরোতম অবস্থানে আছি। আর সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে তাদের মধ্যে একটা প্রভুত্ব ভাব আছে যে আমি তো সরকারি কর্মকর্তা হয়েই গেছি, এখন আমি যে কাজ করব এই কাজের বিনিময়ে আমাকে কেউ অতিরিক্ত কিছু দিবে, আমাকে আমি যে চাকরিটা পাইছি এই জন্য আমাকে তো সরকার বেতন দেবে এই মাসে, আমার অ্যাকাউন্টে চলে যাবে, আমি না বললেও চলে যাবে। কিন্তু এখন যে আমি আর একটা বাড়তি সেবা দিলাম বা সেবা দিলাম যেটা আমি ওই চাকরির বেতনের বিনিময়েই পাই, কিন্তু আমার ধারণা যে আমি যে বাড়তি পরিশ্রমটা পরিশ্রম দিলাম সেটার জন্য আমাকে কেউ বাড়তি কিছু দেবে। এই মানসিক অবস্থার পরিবর্তনটা খুব জরুরি। আমার সততা বা দুর্নীতির ধারণাগুলা আমাদের একেবারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমরা সেখান থেকে চর্চার মাধ্যমে আমাদের তরুণ প্রজন্মকে এঙ্গেজ করে আমরা বের হতে হবে, ঠিক না? আমাদের সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা খুব জরুরি। আমরা যেন একটা ন্যায়ানুগ সমাজ প্রতিষ্ঠা করতে পারি, আমরা যেন নিজেকে পরিশুদ্ধ করতে পারি। নিজে যদি পরিশুদ্ধ না হই, বড় বড় বক্তব্য দিলেও লাভ নাই, বড় বড় কথা বললেও লাভ নাই। নিজেকে আগে বদলানোর চেষ্টা করতে হবে। এবং ব্যক্তি পর্যায়ে আমি সবাইকে বলি যে ব্যক্তি পর্যায়ে অর্থনৈতিক এবং মানসিক দুর্নীতি প্রতিরোধ করতে হবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সুনন্দা সরকার প্রমা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর হারুনুর রশিদ। অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর সরকারি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রভাষক শিপন আহমেদ। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা তফাজ্জল হোসেন। বক্তব্য রাখেন উপজেলা যুগান্তর প্রতিনিধি মোহাম্মদ রইসউদ্দিন, গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরামের সভাপতি মোহাম্মদ শাহজাহান কবির হীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলায় কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক, দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থী, স্কাউট সদস্য, গৌরীপুর সরকারি কলেজের বিএনসিসি ও এলাকার সুধীজন। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.
এখন ইয়া স্যার।